আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে nctb থেকে শিক্ষার্থীদের জন্য boi download করে নিতে হয়। তো তার জন্য আমাদের প্রথমে একটা ব্রাউজারে যেতে হবে। আমি এখানে Chrome browser open করেছি। ব্রাউজার থেকে আমরা টাইপ করব W W W dot N C T B N C T B dot gov dot B D. N C T B dot gov dot বিডিতে গেলে আমরা এই ওয়েবসাইটটা দেখতে পাবো। এখান থেকে আমরা এই যে পাঠ্যপুস্তক নামে যে অপশনটা আছে সেই পাঠ্যপুস্তক অপশনে যদি আমরা মাউস নিই, তারপর এখানে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক এটা আমরা দেখতে পাবো। আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আসবে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে পাঠ্যপুস্তকের তালিকা। এই তালিকা থেকে যদি আমাদের প্রাথমিক স্তরের পাঠ্যপুস্তক প্রয়োজন হয় তাহলে প্রাথমিক স্তর বা প্রাক প্রাথমিক এখান থেকে আমরা ডাউনলোড করে নেব। আর যদি আমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পাঠ্যপুস্তকের দরকার হয় তাহলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর এখানে ডাউনলোড করব। তো আমি মাধ্যমিক স্তর থেকে দেখব, তার জন্য আমি মাধ্যমিক স্তরে ক্লিক করলাম। এখানে লেখা আছে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। এই তালিকাটি থেকে আমরা এখানে তালিকায় আবার দেওয়া আছে মাধ্যমিক স্তর আছে, দাখিল স্তর আছে, কারিগরি স্তর আছে এবং উচ্চ মাধ্যমিক স্তর আছে। তো আমরা যদি মাধ্যমিক স্তর হয় তাহলে এই মাধ্যমিক স্তরের নিচে আবার দেওয়া আছে ষষ্ঠ শ্রেণী, সপ্তম, অষ্টম এবং নবম ও দশম শ্রেণী। আমরা যদি ষষ্ঠ শ্রেণীর boi download করতে চাই তাহলে ষষ্ঠ শ্রেণীতে ক্লিক দেব এবং এখানে পাঠ্যপুস্তকের নাম দেওয়া আছে চারুপাঠ। চারুপাঠ তার ডান সাইডে আছে ডাউনলোডের লিঙ্ক। এটা দুইটা ভার্সনে আছে, বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন। কারো যদি ইংরেজি ভার্সনে ডাউনলোড করার প্রয়োজন হয় তাহলে এখান থেকে আমরা চারুপাঠটা ইংরেজি ভার্সন ডাউনলোড করে নিতে পারবো। আর যদি বাংলা ভার্সনে ডাউনলোড করার প্রয়োজন হয় তাহলে পাঠ্যপুস্তকের নামই বাংলা ভার্সন এখান থেকে কিন্তু আমরা ডাউনলোড করে নিতে পারবো। তো আমি বাংলা ভার্সন ডাউনলোড করছি। এখানে ডাউনলোডের জন্য দুইটা লিঙ্ক দেওয়া আছে, download link one, download link two. আমরা যে কোনো একটা লিঙ্কে ক্লিক করব। আমি ডাউনলোড লিঙ্ক অনে ক্লিক করলাম। অনেক ক্লিক করলে এখানে কিন্তু ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বইটা কিন্তু চলে এসেছে। এখানে দেখা যাচ্ছে একশো দশ পেজ বইটা মোট, এবং এখান থেকে আমরা স্ক্রল করলে বইটা পুরো দেখতে পারবো। প্রথম গল্প আছে সততার পুরস্কার, মোহাম্মদ শহীদুল্লাহর। এভাবে আমরা দেখে যেতে পারি এবং বইটাকে আমরা ডাউনলোড করেও রাখতে পারি। এই যে ডাউনলোডের অপশন আছে বাম হাতের দিকে, এই ডাউনলোডের অপশনে ক্লিক করলে আমাদের বইটা ডাউনলোড করার ফরম্যাটে চলে আসবে এবং সেখান থেকে আমরা ডাউনলোড করে নিতে পারি। এই যে ডাউনলোড হচ্ছে, ডাউনলোডটা শেষ হলে আমরা কিন্তু একটা পিডিএফ বই পেয়ে যাব। এই পিডিএফ বইটা কিন্তু আমরা যদি আমাদের শ্রেণী বই পেতে দেরি হয় তাহলে কিন্তু আমরা এই পিডিএফ বইটা পড়া শুরু করতে পারবো। আমাদের বসে না থেকে এই বইগুলো ডাউনলোড করে পড়াশোনা শুরু করা উচিত। এবং যেসব বিদ্যালয়ে বই পৌঁছাতে একটু দেরি হবে বা অনেক স্কুলে একসাথে সব বই হয়তো পাওয়া যাবে না, দু একটা বই যেগুলো বাদ থাকবে সেগুলো কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড করে নিয়ে শিক্ষার্থীদের পড়াতে পারবো। অথবা যে কোনো শিক্ষার্থী যদি সকল বইগুলো একসাথে না পায় তাহলে যে বইগুলো বাকি থাকবে সেও কিন্তু এখান থেকে এই এখান থেকে কিন্তু ডাউনলোড করে সে বইটা পড়তে পারবে। এখানে সমস্ত বইগুলোই আছে। আমি যদি আবার ব্যাকে আসি, ব্যাকে আসার পরে আমি ষষ্ঠ শ্রেণী থেকে চলে গেলাম। এবার আমি যদি অষ্টম শ্রেণীতে যাই, অষ্টম শ্রেণীতেও কিন্তু দু হাজার ছাব্বিশ সালের সকল বই এখানে প্রকাশ করা হয়েছে। এখান থেকে আমি যদি বাংলা সাহিত্যটা রেখে যে সাহিত্য কণিকা ডাউনলোড লিঙ্ক অনে আমি যদি ক্লিক করি, তাহলে কিন্তু যে সাহিত্য কণিকা বইটা কিন্তু চলে এসেছে। এটা দু হাজার ছাব্বিশ সালের বই। এটা কিন্তু আমরা দেখে দেখে নিতে পারবো এবং এখান থেকে কিন্তু আমরা পড়াশোনা শুরু করে দিতে পারবো, যাতে আমাদের একটা দিনও বসে না থাকতে হয়। এখান থেকে আমরা পড়াশোনা শুরু করলে কিন্তু বই পাওয়ার আগেই আমাদের বিভিন্ন অধ্যায়ের উপর একটা বেসিক ধারণা চলে আসবে। ধন্যবাদ।